আরে ভাই, তোমরা আর কত নাটক করবা? হ্যাঁ, নাটকের কি আর জায়গা পাও না? YouTube আর খুলতে পারি না তোমাদের এই নাটকের কারণে। নাটক করতে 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 মানে টাকা কামাই করার রাস্তা আর তোমরা খুঁজে পাও না, না? এই বিয়ে করো, বিয়ে ছাড়ো, মানে তোমরা কি, মানে বিয়েটা কি একটা মানে কি বলবো, একটা মানে মামার বাড়ির সিলাকলা পাইতেছো নাকি? মানে বুঝলাম না আমি ঠিক। হ্যাঁ, আরে YouTube খুললে তোমাদের এই নাটকের জ্বালায় তো বিরক্ত হয়ে গেছি। এ ফালতু এইসব ভিডিও দাও কিসের জন্য? বিয়ে করবে ভালো কথা, চুপচাপ করে বিয়ে করে ঘরের মধ্যে বসে থাকো। তো বিয়ে করবা না, ছাড়বা, হাতে পায়ে ধরো, নাটক করো, গ্লাস ভাঙো, এইসব কাহিনী কি? কি কাহিনী করো এসব? তোমাদের জ্বালায় তো YouTube-এ ঢুকে শান্তি নেই। এই মেয়েটা করে এক নাটক, আর এই ছেলেটা করে আরেক নাটক। মানে এখন হচ্ছে কি, এরা একটা মানে ওই মাঝখানে ভিডিওতে বললো না, আমরা খুব অভাবে আছি, কষ্টে আছি, আমাদের টাকা পয়সা, এই টাকা পয়সা ইনকাম করার জন্য রে ভাই এসব করার দরকার আছে? হ্যাঁ, এসব নিজেদেরকে এত ছোট করার দরকার আছে ভাই? তোমরা কেন এত ছোট হইতে যাও? হ্যাঁ, ঠিক আছে, ভালোভাবে ভিডিও করো, আল্লাহ এক সময় না এক সময় তোমাদেরকে উঠাবে ইনশাআল্লাহ। তো এরকম এই 14টা বিয়া কইরা আরেকজনের মানে ইয়া কইরা, একজনের সংসার ভেঙে আরেকজনের সংসারে ঢুকো, আরেকটারে বিয়া কইরা ধার করে নিয়ে আসো, এরপর আবার বিয়ে করার কাহিনী নাটক বানাও, এরপর আবার এটা মানে আসলেই তোমরা বাজে একটা পরিবার।